হাতছাড়া হলো বামেদের দখলে থাকা সমবায় কৃষি উন্নয়ন সমিতি। ক্ষমতায় এলো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ভরতপুরে এক নম্বর ব্লকের আমলাই পঞ্চায়েত এলাকার আমলাই কৃষি উন্নয়ন সমিতির পরিচালন কমিটির ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের পর মনোনীত করা হলো সম্পাদক ও সভাপতি। গত শুক্রবার ওই সমবায় সমিতি পরিচালন কমিটির সম্পাদক নির্বাচন করা হয় মধুসূদন নন্দী ও সভাপতি নির্বাচন করা হয় আবু সৈয়দ শেখকে। প্রসঙ্গত, গত তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি ওই সমবায় সমিতির ভোটের জন্য মনোনয়নপত্র বিলি করা হয়। এরপর চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি মনোনয়ন দাখিলের দিনক্ষণ ছিল। সাতাশে ফেব্রুয়ারি ছিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। কিন্তু সমবায় সমিতির নয়টি আসনের জন্য শুধুমাত্র তৃণমূল সমর্থিত নয়জন প্রার্থী মনোনয়ন দাখিল করেন, যার ফলে সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে রাজ্যের শাসক দল। ওই সমবায় সমিতির কৃষক ভোটার রয়েছেন এগারোশো একাত্তর জন। এরপর শুক্রবার সেখানে সভাপতি ও সম্পাদক মনোনীত করা হয়। প্রসঙ্গত, ওই সমবায় সমিতি বিগত পরিচালন কমিটি বামেদের দখলে ছিল, তবে এবছর সেখানে বামেরা কোনো প্রার্থী দিতে পারেনি। ফলে ভরতপুর এক নম্বর ব্লক এলাকায় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলামের নেতৃত্বে মোট আটটি সমবায় কৃষি উন্নয়ন সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় দখল নিল তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
দেখুন, আমাদের ভরতপুর ব্লকের যতগুলো সমবায় সমিতি ছিল আর কি, তার মধ্যে ভরতপুরে দুটো সমবায় সমিতি, সেটা আমরা কিছুদিন আগে দখল নিয়েছি। আলোকগ্রামে একটা সমবায় সমিতি ছিল, সেটাও আমাদের দখলে এসছে। জজান সমবায় সমিতি, হ্যাঁ, তা সেটাও আমাদের দখলের পথে। এবং আজকে আমলাই সমবায় সমিতির যে নির্বাচন ছিল, সেখানে সভাপতি এবং সেক্রেটারি এই দুজন আজকে নির্বাচিত হলো আমাদের সর্বসম্মতিক্রমে।
আপনি এখানে আছেন, এখানে আছেন, আমার কাছে
এখানকার সেক্রেটারি হিসাবে মধুসূদন নন্দীর নাম সবাই মেনে নিয়েছেন এবং আবু সৈয়দ সভাপতি হিসাবে এখানে নির্বাচিত হয়েছেন।
আছেন, আমার কাছে।
এবং যে নজন ভোটার, নজন যে এখানে সিলেকশন হয়ে এসছিল, টোটাল ভোটার সংখ্যা ছিল এগারোশো একাত্তর, তার মধ্যে নজন সিলেকশন কমিটিতে এসছিলেন। এই নজনের মধ্যে থেকে আবার দুজন নির্বাচিত হয়েছেন, মধুসূদন নন্দী এবং আবু সৈয়দ, এই দুজন নির্বাচিত হয়েছেন। তো আমলাই সমবায় সমিতি আমাদের দখলে এলো এবং আমি আশা করব এই যে নতুন কমিটি যেটা ফরমেট হলো, যারা এসছে, আর সভাপতি, সেক্রেটারি এবং বাকি যে সদস্য, সবাইকে আমি মানে নির্দেশ দিলাম যে এই সমবায় সমিতি আগামী দিন যাতে মানুষের, চাষিদের কল্যাণে সবাই নিয়োজিত থাকবেন এবং ভালোভাবে সবাই কাজ করুন।
দলগতভাবে আমরা সর্ব সর্বতোভাবে আমরা সহযোগিতা করব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় কৃষকদের পাশে আছে, আপনারা দেখছেন। যেখানে কেন্দ্রীয় সরকার কৃষকদের যে দাবি দেওয়া বা কৃষকদের যেগুলো প্রয়োজন সে চাহিদা মেটাতে তারা ব্যর্থ, কিন্তু বাংলার যে কৃষক তারা কিন্তু আজ সুরক্ষিত। আপনারা দেখছেন কিষাণ মান্ডির মাধ্যমে ধান ক্রয় থেকে আরম্ভ করে কোনো কৃষক মারা গেলে তাকে দু লক্ষ টাকা পর্যন্ত আমাদের সরকার দেয় এবং কৃষকদের স্বল্পমেয়াদী যে ঋণ, সেই ঋণের ব্যবস্থাও কিন্তু আমাদের এই সরকার করেছেন। কারণ আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষ একটা কৃষি প্রধান দেশ, সেই কৃষি প্রধান দেশে কৃষকদের যদি না দেখা হয় তাহলে ভারতবর্ষ কিন্তু আগামী দিন পিছিয়ে যাবে। তো সেই কথা মাথায় রেখে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানান রকম সুবিধা কৃষকদেরকে দিয়েছেন এবং আমরা চাইব এই সমবায় সমিতির মাধ্যমে স্বল্পমেয়াদী সুদে কৃষকরা লোন নিয়ে তারা যেন চাষবাস ভালো করে করতে পারে এবং আগামী দিন তারা যাতে আরও ভালোভাবে এই এলাকায় কৃষিকার্যে নিয়োজিত হয়ে তাদের পরিবারকে সচ্ছলতার মুখ দেখাইতে পারে, সেই চেষ্টা তারা করবে এবং আমরাও তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমাদের যে সমবায় নির্বাচন ছিল, এই নির্বাচনে আমাদের আমরা আমাদের পক্ষে আমরা সমর্থনে আমরা জিতেছি এবং আমি আমার যেটা যে পদে আমি চেয়েছিলাম বা আমরা যে পদ আমাকে দিয়েছে সেই পদ আমি নিয়ে গ্রহণ করলাম এবং আগামী দিনে আমরা এই সমবায়কে আরও এগিয়ে নিয়ে যাব। যে আমাদের যেভাবে আমাদের চলছে, যেভাবে আছি, সে তার থেকেও আমরা আরও এগিয়ে নিয়ে যাব। আমরা আশা রাখি আমাদের পঞ্চায়েত আছে, আমাদের পঞ্চায়েত সুবিধা আছে, সেখান থেকে যদি কোনো সহায়তা লাগে তা আমরা করব এবং চাষিদের জন্য যে সুবিধা সুযোগ আনার জন্য আমরা চেষ্টা করব, সেগুলো নিয়ে এসে আমরা এখানেই আমরা চাষিদেরকে দেবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের আমলাই সমবায় কৃষি উন্নয়ন সমিতির বোর্ড গঠিত হলো সুসম্পন্নভাবে। আজকে আমি সভাপতি পদে আমাদের যিনাদের উদ্যোগে এই সভাপতি আজকে যে ইলেকশন নির্বাচিত হলো, তিনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই।
আপনি কি পদে আছেন?
বিশেষ করে আমাদের বিশেষ অতিথি হিসাবে এখানে
আপনি এলাকার মানুষের জন্য কি করবেন?
আমাদের লক্ষ্য জাতি ধর্ম নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, ভ্রাতৃত্বকে বজায় রেখে, কৃষক বন্ধুদেরকে সাথে নিয়ে এই সমবায় সমিতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
এর আগে বোর্ডটা কাদের ছিল?
এর আগে বোর্ডটা ফন্ডে ছিল, সিপি বাম ফ্রন্টে।
আপনারা ছিনিয়ে নিলেন আজকে,
আমরা নির্বাচিত, আমরা সাধারণ মানুষের কাছ থেকে ভোটে নির্বাচিত হয়ে জয়লাভ করে আমরা এই জায়গায় পৌঁছেছি।
তাহলে এটা ইলেকশন হলো না সিলেকশন হলো, কোনটা হলো আপনাদের?
ইলেকশন হলো,
ইলেকশন। কজন কংগ্রেস, কজন সিপিএম, কজন তৃণমূল?
ইলেকশন।
হ্যাঁ, আমরা এসেছিলাম, যারা বলছিল আসবো।
এখানে আহ, মানে দুই একটা ছিল বিরোধী দলের, দুই একটা বিনা প্রতিদ্বন্দ্বী হয়েছে।
সবাই সমর্থন করেছে।
প্রায় আমাদের সবই টিএমসির তরফ পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম আবু সৈয়দ শেখ,
কি পদে আছেন?
সভাপতি,
কোথায়?
আমরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির।
আজ আমলাই সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর পদাধিকারী নির্বাচন ছিল। এর মধ্যে দুটো পদ ছিল, এক হচ্ছে সম্পাদক, দুই হচ্ছে সভাপতি। সম্পাদক পদের জন্য মধুসূদন নন্দীর নাম শরীফ শেখ প্রস্তাব করেছিলেন এবং সকলে সমর্থন করেন। মধুসূদন নন্দী বিনা প্রতিদ্বন্দ্বিতায় সম্পাদক নির্বাচিত হয়েছেন। আর সভাপতি পদের জন্য আবু সৈয়দ শেখ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আর কোনো পদ নেই। এখানে মিটিং শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে।
এটা কতজনের মেম্বার?
টোটাল বোর্ডের মেম্বার নজন, পরিচালক মণ্ডলীর সদস্য নজন।
এই সমিতিটার নাম কি?
আমলাই সমবায় কৃষি উন্নয়ন সমিতি।
এখানে কি ইলেকশন হয়েছে না সিলেকশন?
ইলেকশন হয়েছে, সিলেকশন বলে কোনো কথা নেই আমাদের। ইলেকশন হয়েছে, আনকন্টেস্টেড বলে কথা আছে, বিনা প্রতিদ্বন্দ্বিতা।
কতজন কতজন সদস্য?
হ্যাঁ, এগারোশো একাত্তর, এগারোশো একাত্তর মেম্বার।
এগারোশো একাত্তর জন মেম্বার। আর ইয়ে ছিল কত প্রার্থী?
প্রার্থী ছিল এখানে নজন, পরিচালক মণ্ডলীর সদস্য নজন।
নজন।
হুম,
এই নজন কি বিনা প্রতিদ্বন্দ্বী না?
আনকন্টেস্টেড।
এটা কোন দলের?
সমবায় সমবায় সমিতির ভোট কোনো পার্টির হয়ে, পার্টির সিম্বলে লড়া হয় না, এটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়, বিনা সিম্বলে হয়। যারা শেয়ার হোল্ডার তারা এখানে প্রার্থী হতে পারেন।
মহিলা পুরুষ
দুজন মহিলাদের জন্য আসন সংরক্ষিত সংরক্ষিত থাকে আর একজন তপশিলি জাতির জন্য সংরক্ষিত থাকে, আর কোনো আসন সংরক্ষিত থাকে না।
এখানে ছিল।
হ্যাঁ, সৈয়দ আরিফুল ইলাহি, সমবায় সমিতি সময়ের পরিদর্শক, ভরতপুর এক নং ব্লক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.